শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও আছি। এই যে সকাল সকাল দেখো চারিদিকে একদম অন্ধকার অন্ধকার কুয়াশা, এখানটাতে একটু আলো আছে। এই যে ঠাকুরঘরের এখানে একটু ছাদে আসলাম। এখন বাজে 8:30 বেশি বাজে, কিন্তু দেখো ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি। চলো, জুতো পরিনি, চলো ছাদের ওয়েদারটা শুধু এখনও রোদের নাম নেই, কুয়াশা চারিদিকে, এখনও কুয়াশা কুয়াশার মতো।
দেখো
সকালবেলা তো আমি যখন ছাদে উঠেছিলাম মারাত্মক কুয়াশা আর অন্ধকার ছিল, তখন 6টাও বাজেনি যখন উঠেছিলাম। এই দেখো গোলাপ গাছে, বললাম না, এই দেখো কড়িগুলো দেখো মানে ফুটবে সব। এই যে ফুল ফুটলে বেশ ভালো লাগে। এখানেও একটা ফুল ফুটেছে। চারিদিকে দেখো কুয়াশা কুয়াশার মতো। ভাবলাম ছাদে যাই একটু রোদ যদি ওঠে, না রোদের চিহ্ন নেই। দাদাভাই বেরিয়ে গেছে। এই দেখো, এই যে ফুল একটু একটু ফোটার চেষ্টা করছে, রক্ত গাঁদাগুলো। এই দেখো পিটুনিয়া ফুটেছে, এটা কচি কালার পাতা আর সাদাতে হয়েছে। এই দেখো অপরাজিতা ফুলগুলো আমি তখন না তুলিনি, তখন ছোট ছোট ছিল, যখন একটু বাড়ছে নীল রঙের ফুটেছে, ওটা তুলে নিয়ে গেছি। একটু পর পুজো দেবো যখন তখন তুলবো। ডালিয়া গাছগুলো, চন্দ্রমল্লিকাগুলো একদম বাড়ছে না। চলো চলে যাই।
দেখো বন্ধুরা, এখনও জানলা টানলা খুলতে পারছি না জানো, কুয়াশা, মানে এখনও রোদটা ঠিক মতো ওঠেনি। এই যে টিফিন নিয়ে বসে গেলাম, তরকারি সকালবেলা তোমার দাদাভাইকে দিয়েছিলাম, রেখে দিয়েছি একটু, রোজই থাকে বেঁচে যায়, হিসেব কত ই করে তো আর করা যায় না তরকারি। আর দুটো পাতলা পাতলা রুটি করে নিলাম, মেয়ে দুটো আমার দুটো। তাহলে এখন এটা গরম গরম টিফিন খেয়ে নিই।
টিফিন খেয়ে চলে আসলাম দেখো আবার কিচেনে যথারীতি। সেই সকাল থেকে তো শুধু কিচেনেই থাকতে হয় কতক্ষণ। মাছ ভেজে নিলাম, বাটা মাছ আর রুই মাছ। আজকে একদম সিম্পল রান্না করবো, খুব একটা রান্না করবো কারণ সকালবেলা রান্নাও কিছুটা রয়ে গেছে, তখন খেলাম রুটিতে আরও রয়েছে তরকারি ডাল সব রয়েছে। তারপরে দেখো এই আলু বেগুন দিয়ে আজকে একটু মশলাটা অন্যরকম দেবো, রান্না করবো। কালো জিরে ফোড়ন দিয়ে আলু বেগুন ভেজে নিলাম। বেগুনটা তো যে পাশে রেখে দিয়েছি, মশলাটার মধ্যে না জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু সামান্য একটু টমেটো দিয়েছি, আর একটু ওই যে সর্ষে মাস্টার্ড পাউডারটা পাওয়া যায় না, ওটা একটু মিক্সড করে দিয়েছি। দিয়ে এই যে দেখো একটু করে নিলাম, কষিয়ে মোটামুটি একটু কষিয়ে নিলাম, নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। বন্ধুরা আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। এই একটু সর্ষের মাস্টার্ড গুঁড়োর পাউডারটা যে দিয়েছি না, মানে বিশ্বাস করবে না, মাছের ঝোলটা এত ভালো হয়েছিল না, মানে খুব ভালো হয়েছিল খেতে, জানো তো। এবার মাছগুলো দেখো দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি আরও অনেক দিন আগে একবার করেছিলাম, আমার মনে পড়লে এইভাবে একটু ওখানে সর্ষে গুঁড়োটা দিয়ে দিই, ভালো লাগবে। অল্প একটু দিয়েছি, বেশি না, কিন্তু খুব ভালো হয়েছিলো। আর একটু টমেটো দিয়েছি।
এবার দেখো বেগুনও দিয়ে দিয়েছি, বেগুনগুলো তো ভাজা হয়ে যায়, ওই জন্য আগে দিলে একদম গলে যাবে, পরে দিয়ে দিতে হয় নামানোর 5-6 মিনিট আগে। দিয়ে এবার ধনে পাতা দিয়ে দিলাম। বাস, আর কোনো কিন্তু রেড চিলি টিলি কিচ্ছু দিইনি, একদম পুরো কাঁচা লঙ্কারই রান্না। খুব ভালো, এইভাবে যে করে খেয়ে দেখো হালকার মধ্যে বেশ ভালোই লাগবে। এবার দেখো যে কড়াতে তেল গরম করে একটু কালো জিরে একটু রসুন থেতো করে দিয়েছি, একটা কাঁচা লঙ্কার মধ্যে দিয়েছি, একটু সামান্য একটু হলুদ দিয়েছি। আজকে কী বাটা করবো বলো তো? মূলো পাতা বাটা। সেদিনকে দিদি আমায় বললো করে খেয়ে দেখেছি মূলো পাতা বাটা নিয়ে না তো কপি পাতা বাটাটা খাই, বলে এটা করে দেখিস দারুণ হয়। কী দিয়েছি বলো তো? এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু মূলো পাতা দিয়েছি, সামান্য একটু আদা দিয়েছিলাম, আর একটু রসুন ওখানেও দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু নুন একটু চিনি একসঙ্গে গ্রাইন্ডার করে তারপরে দেখো তেলের মধ্যে এই যে দিয়ে দেখলে তো কী দিলাম, দিয়ে এবার এটাকে খুব নেড়ে চেড়ে মানে যতটা জিনিস তাকে অনেকটা কমাতে হবে করে দেখো। আর গরম ভাতে না এটা খেতে দারুণ হয়েছিল, দারুণ, খুব ভালো লেগেছে খেতে। রাত্রিবেলা তোমাদের দাদাভাইকে একটুখানি দিয়েছিলাম, বলছে বাহ এটা খেতে তো বেশ ভালো হয়েছে।
দেখো রান্না তো হলো, গ্যাস মোচা টোচা কমপ্লিট, অবশেষে রোদের দেখা মিলল। দেখো এখন বেশ রোদ উঠেছে, কিন্তু জানো তো খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। ওই যে কুয়াশার পরে রোদটা উঠেছে, বাসন টাসনগুলো সব এই জন্য এখানে মেজে সব দিয়ে দিলাম। এদিকে আবার জোয়ান আর মেয়ে আগে থেকে সব এখানে ল্যাপটপ খাতা রেখে গেল, স্নান করে এখানটা রোদটা আসে না, এখানটা বসবে, সব গুছিয়ে রেখে গেছে। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে দেখো কি সুন্দর জবা ফুটেছে, বেশ ভালো লাগে মানে ফুটলে। আর দেখো নীলকণ্ঠ, যেটা অপরাজিতাও বলে নীলকণ্ঠও বলা হয়। হয়ে গেল পুজো দেওয়া। সন্ধে তো হয়ে গেছে, পুরো 6টা 5 বাজে এখন। আর এখন চায়ের কাপ কিন্তু হাতে নেই, তোমাদের সামনে আজকে আসেনি। বলছি না কদিন ধরে একটু বেরোবো টুকটাক জিনিস, তার কালকে বৃহস্পতিবার আসে, তোমাদের দাদাভাইকে বলি, তোমার দাদাভাই নিয়ে আসে ফুল, আমি যখন বেরোবো তাহলে ফুলটাও নিয়ে আসি কালকে। আর চোখের অবস্থা দেখেছি, চোখটা কীরকম ঠান্ডা লেগে, আমার ওই জন্য বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু একটু দরকার আছে, নিভিয়া টিভিয়াগুলো একটু আনতে হবে, ওই জন্য একটু বেরোচ্ছি। কাছেই দোকান, তাতেই বেরোতে ইচ্ছা করে না, তাহলে বুঝতে পারো কী অবস্থা। তাহলে চলো একটু ঘুরে আসি।
এই দেখো দোকানে ঢোকার আগে একটা জিমের স্কুল আছে, এখানে অনেক স্টুডেন্ট দেখে আসে। তারপরে আমার দোকান সামনেই, এই যে চলে আসছে, পরপর দোকানগুলো রয়েছে। এই উপহারে ঢুকবো, এই দোকানে প্রত্যেক মাসে আমাকে আসতে হয় টুকটাক জিনিস কেনার জন্য। অনেক স্টেশনারি জিনিসও সামনে রাখে, যা ভালো লাগে নিয়ে নিই। এই যে দেখো দোকানে ঢুকে গেলাম, বৌদি রয়েছে, দাদা আজকে নেই, আর একজন হেল্পিং হ্যান্ডও আছে সঙ্গে দেখলাম। বেরিয়ে দোকানে সব জিনিস কিনে এবার বেরিয়ে পড়লাম একটু সামনে। এখনও তখন তো বেশি মানে 6টা 10 মাসে বেরিয়েছি, এখনও অনেক দোকান খোলেনি।
এই যে এই দোকানে আসলাম, কিন্তু কোনো কাজ হলো না। একটু কেনা ছিল এই দোকান থেকে, আমি নাইটি টাইটি গামছা টামছা অনেক কিছু নিই, তা আমাকে পরে আসতে বললো, আবার পরে যেতে হবে। আমি বললাম এমনিতেই সময় পাচ্ছি না। তারপরে আর ঢোকার সাথে সাথে তো চোখে কী হয়েছে, ফুলের দোকানে চলে আসলাম।
বেলপাতা ভালো।
আজকে দেখলাম একটু অন্য একজন ফুল বিক্রি করছে, ফুল টুল নিয়ে মিষ্টির দোকানে চলে আসলাম। আর সব নলেন গুড়ের মিষ্টি রয়েছে, আমি নলেন গুড়েরই মিষ্টি নিলাম। তারপর আবার এই দোকানে এসে একটা নাইট বাল্ব নিলাম। আর এই দোকান থেকে অনেক জিনিসই নিই আমরা।
বন্ধুরা এই যে আসলাম, বাইরে জানো তো হালকা হালকা বেশ ঠান্ডা আছে, ঘরের মধ্যে দরজা টরজা চারিদিকে বন্ধ করে থাকি বুঝলি। আর আমাকে যে দোকানে যাচ্ছি খালি বলছে আরে চোখের কী হয়েছে, চোখের কী হয়েছে। আমি আর কী করবো, দাঁতের থেকে হচ্ছে মা বলে মাথায় কিছু দাওনি। আমি ওটাই তো আমি মাথায় কিছু দিতে পারি না, এটাই হচ্ছে কষ্ট। এই যে টুকটাক জিনিস বেরোলে। আর ঠাকুর ঘরে দেখলাম নাইট বাল্বটা জ্বলছে না, তারপরে আবার একটা নিয়ে আসলাম লাইটটা, কারণ সারা রাত এটা জ্বলে। আবার একটা লাগিয়ে দিয়ে গেছি, অন্য এখানে একটা ছিল ওটা নিয়ে গেছি। এখানে মিষ্টির দোকানে মিষ্টি কিনলাম, ফুল দেখি দুব্বো দিয়েছি কিনা আমি খেয়াল করলাম না, হ্যাঁ দিয়েছি। আর এটা অন্য জায়গা থেকে ফুল নিলাম। ওখানে বসা একজন দেখছি একটা অন্য বউ, আমি কি জানি দুব্বো দিল কিনা, দোপাটি ফুল দিচ্ছিল না, ওগুলো লাগবে না, দূর ছেঁড়া ছেঁড়া দোপাটি। দুব্বো দিয়েছে তো দেখলাম দু একটা, হ্যাঁ দিয়েছে। শীতকালে তোমাদের দাদাভাই যেখান থেকে আনেন অনেক ফুল দেয় কিন্তু, এই দেখো কত অতটুকু ফুল দিল। তারপরে এই ধূপকাঠির প্যাকেট, মেন কথা শাড়ি দোকানে দেওয়া ছিল, সেটার জন্য আরও ছুটলাম আমি। ও বাবা অনেকে 15 তারিখের পরে দোকান খুলবে। তারপর এখানেও রয়েছে টুকটাক জিনিস রয়েছে যেগুলো লাগবে বার করে নিই। এই সোয়াবিনের প্যাকেট, মানে এইসব জিনিস, এই রান্না বান্নার জিনিস যে মাসকাবারি তো বলি না আনি, তারপরে তোমার আরেকটা দোকানে এনে তা সত্ত্বেও আমাকে বেরোলে দোকানের সামনে থাকে নিয়ে নিতে হয়। কালার কফি প্যাকেট, যেটার জন্য আমাকে আরো বেশি ছুটতে হলো। নিভিয়াটা অল্প একটু আছে, এই যে নিভিয়া সব যেটা সেটা নিলাম। আর এখানে আরও রয়েছে সব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু যারা আছো নতুন, যারা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু নিজের মনে করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।